আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। গত দুই দিন বা তিন দিন আগে এই জায়গায় এসে মাঠ দেখে গেছিলাম এবং কিছু ভিডিও বানাইছিলাম, কিন্তু আজকে আবার এই মাঠ পরিদর্শন করতে এসে এমন একটা জিনিস দেখলাম, আসলে খুবই কষ্টর বিষয় যে মানুষের বুদ্ধি বিবেক যদি হারায়ে যায় তাহলে কি হয়। সামান্য একটা ছবি, সামান্য একটা ছবির জন্যে আপনি যে এই যে ফসল, এত সুন্দর একটা ফসল, আল্লাহ তাআলা এত সুন্দর একটা নিয়ামত, দেখলে আসলে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, আপনি সেই ফসলটা নষ্ট করলেন কেন ভাই? একটা ছবি তুলতে কি সমস্যাটা কি? এই যে আলির পাড় দাঁড়ায় যে একটা ছবি তুললাম, সমস্যা কোনো সমস্যা হচ্ছে না তো। তাহলে আপনি এই যে ফসলের মাঝখান, ফসলের মাঝখান বরাবর হাইটে যে মাঝখানে যে ছবি তুললেন, একটা কৃষকের খা খামাখা আপনি এই ক্ষতিটা করে আপনার লাভটা কি? এত সুন্দর একটা খ্যাত আপনার নষ্ট করে কোনো লাভ নেই। এজন্য বলতেছি ভাই, যে জায়গায় হোক, যেখানেই হোক, এ দয়া করে এগুলো নষ্ট করেন না। একটা জিনিস বিষয় একটা বিষয় বোঝেন যে আপনি এই জিনিসটা নষ্ট করতে একজন কৃষক এসে দেখতেছে আর বলতেছে যে বা খারাপ কথা বলতেছে, আপনার মা মাতাল তুলে বকাবাজি করতেছে, এটা করতে সেটা করতে, এটা শুনে আপনার নিজের খেয়ে পরের বকা শুনে আপনার লাভ কি? কোনো লাভ নেই। তাহলে খামা বকা বকাবাজি শুনে লাভটা কি? কোনো লাভ আছে? তাহলে এই জন্য যে জায়গায় আপনি জেনেই যাই করেন, দয়া করে আপনার বিবেকটা পরের কাছে দেওয়ার দরকার নেই। নিজের বিবেক নিজের কাছে রাখবেন, যেন সবাই আপনাকে ভালোবাসে, সবাই আপনাকে শ্রদ্ধা করে। এই যে আপনি এই কাজটা করতেছেন, আসলে দেখলে যে কারোর মন খারাপ, আপনার ফসল হলে আপনারও মন খারাপ হতো যে এত কষ্ট করে এই ফসলটা যদি ফুল নষ্ট হয়ে যায়, তাহলে আমার ফুল নষ্ট হলে তো আপনার এই ফলটা হবে না, কৃষকের তাহলে তো কষ্ট সবই বৃথা হয়ে গেল, তাহলে লাভটা কী হলো? কোনো লাভ নেই। এজন্য দয়া করে আপনারা কেউ এই কাজগুলো করেন না ভাই। নিজেরটা যেমন সোনা মনে করেন, পরেরটাও এরকম সোনা মনে করেন, ঠিক আছে? নিজেরটা যেমন সোনা, পরেরটাও সোনা, এটা এটাভাবে কাজ কাম করেন ভাই। এত এত ই হেন না ভাই আপনারা, ঠিক আছে? ভালো থাকেন সবাই, একটু বুদ্ধি বিবেক সবাই সজাগ হন।